সুখবর বাংলাদেশ জাতীয় ফুটবল দল ও বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য। বাংলাদেশের লাল সবুজ জার্সিতে অবশেষে দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরীকে। ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি হামজার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। এর ফলে বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা রইল না হামজার। আট সেকেন্ডের ভিডিওতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন hamza choudhury. বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পেয়ে দারুণ খুশি হামজা। বাংলাদেশের জার্সিতে খেলার তর সইছে না বলে জানিয়েছেন তিনি। খুব দ্রুত বাংলাদেশে আসবেন বলে জানিয়েছেন hamza choudhury.
Hi everyone, it's Hamza here. Uh, I'm so happy everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon. Bye.
অনেকদিন ধরেই হামজার বিষয়টি ঝুলেছিল ফিফায়। বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার ইংল্যান্ড যুব দলের হয়ে ম্যাচ খেলার কারণেই তৈরি হয়েছিল জটিলতা। শেষ পর্যন্ত ফিফার অনুমতি মেলায় লাল সবুজ জার্সিতে খেলার স্বপ্ন পূরণ হতে চলেছে হামজা চৌধুরীর।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, cute cold cream.
Hamza Dewan চৌধুরীর পরিবার বাংলাদেশি, তার বেড়ে ওঠা ইংল্যান্ডে। তার পরিবারের ইচ্ছা ছিল হামজা যেন বাংলাদেশের জার্সিতে খেলে। বেশ কয়েক বছর ধরে আলোচনা থাকলেও চলতি বছরেই বাফুফে ও হামজা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। বাংলাদেশের হয়ে খেলার প্রথম ধাপ পাসপোর্ট। হামজার পরিবারের কাগজপত্রের মাধ্যমে বাফুফে ইংল্যান্ডে বাংলাদেশ হাইকমিশন থেকে পাসপোর্ট তৈরি করেছে। আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ রয়েছে বাংলাদেশের। ওই ম্যাচ দিয়েই বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হতে পারে হামজা চৌধুরীর। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।